Three, two, one.
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, এমনি চললে তো হইব না।
ওই চালে আয় তোর ভাই কি অবস্থা?
আরে সাহেব ভাই, কি অবস্থা, ভালো আছেন? চা খাবেন নি ভাই?
বেটা চা না ললে তুই কি আর হাসছে দিবি নি? ল ল
ও নাচের দুইটা চা দে চাই, রং চা দিস, রং চা।
দুধ একটু বাড়াই দিতে আর মজা মজা রে।
হ্যাঁ আর ভাই বালা না, ফোন আছে।
এখন যে কি অবস্থা ভাই?
Hello, Faisal Mishra sir speaking. ও জুনাবালি ভাই নি ভাই, কি খবর ভাই? আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে ভাই? আছে মাল আইছে গোডাউনে, মালটা আছে, সমস্যা নাই। তবে ভাই আগের কথাই বালা, আগের দাম হইতো না ভাই, মালের মালের রেট অনেক বাড়তি, অনেক বাড়তি। না না ভাই ভাই এটা হইতো না, মালের রেট আরো বেশি, আরো বেশি। না না না, আমি সাইদ ভাইয়ের কাছে আরো বেশি দামে বেচছি, এর থেকেও বেশি দামে দিছি মাল, এই দামে হইতো না ভাই। আচ্ছা আচ্ছা ভাই, ওই দামে হইলে আইসেন।
আর একটু লাগবো সাইড দেছেন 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 কাকা তুই কাকা।
কি যে শুরু করছেন।
আরে রোজ বেটা ফজাল
হুম ভাই,
তোর কাছে তাই মালটা কোনো সময় সাইটাই না ভাই, আই তো ব্যবসা করি না ভাই। তুই এটা কিতা করলি বেটা রে?
ব্যবসার ব্যবসার সিস্টেম আছে ভাই, কইতে হইব তো, কিছু করার নাই তো ভাই।
শোন তুই ওই তোরও হইতে দেখছি আমি, বুঝলি? তোর বাপে হেসুম ওই তুই অনেক সময় যে রসগোল্লা দেয় না দিছি বেটা জিলাপি, এলে তোর হেডে বেটা জিলাপি রেস। ফজাল
হ্যাঁ ভাই কোন?
ভাই তো গতবার যে নোয়াখালীতে আইছি আজ যাই না, বুঝলি?
হুম হ্যাঁ
তোকে এনে তো এনফেল আবার শুরু হয়েছে। অন ভাই তো মানে খেলতাম চাইতে আছি, বুঝলি?
হ্যাঁ,
অন কিতা করার লাগবো
আপনি রেজিস্ট্রেশন করেন।
ওই?
রেজিস্ট্রেশন ওই যে কাদির ভাই আছে না, মুন্সি ভাইয়ের মমতাজ একটা রুট, এই হাতার কাছে রেজিস্ট্রেশনের ফর্ম আছে, হাতার কাছে যে রেজিস্ট্রেশনটা করিলই না, আমাকে খেলা এই যে আর কিছুদিনের মধ্যে শুরু হইতেছে।
হুম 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 টিয়া টোয়া লাগবো না ভাই?
হ্যাঁ ভাই, টিয়া তো লাগবে, দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি।
তো ভাই তুই আচ্ছা একটু বুঝে দিস না বন্ধু, তুই সব করে দিস, দুশো টাকা তোর কাছে দিম।
আচ্ছা
আর আমরা তো তোর জিলাপির হ্যাঁ তুই টিয়া মারি দিস না চাইস, বুঝলি? টিয়া ঠিক মতো জায়গা দিস তোমার চাইস।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা টেনশন করবেন না, দুইশো টাকা তো খেলবেন তাহলে আপনি শিওর?
আচ্ছা আচ্ছা এটাই কথা। ওকে হ্যাঁ অবশ্যই গেল তো যাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাঁ দোয়া করেন আর ব্যবসা ট্যাবসা যাতে ভালো, ব্যবসার অবস্থা না থাক।
আট টাকার চা খাবার, আট টাকার চা খাবালে ভালো হইতো ভাই, বুঝলি? আচ্ছা বিয়ে লেখেন থাক।
আচ্ছা ওরে বাপ রে বাপ, তার মতো মানুষ হয় না, হাস নোয়া গেলে।
ডিসেম্বর মাস তো শেষ হয়ে গেছে, কি এনপিএল এবার হইব?
ওই যে কালকে মাঠে গেছিলাম, আবার দেখছিলাম যে হায়দার ভাই আরো অনেকে বড় ভাইয়েরা দেখলাম মাঠের কাজ চলতেছে। বাইরে ভালো জানে কি এবার খেলা কতটুকু আগাইছে না কি হইব।
না, আমার মোটামুটি মাঠের কাজ প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো শেষ। আমরা প্রায় অনেকটাই আগায় গেছি। এখন শুধু রেজিস্ট্রেশনের কাজে শেষ। আজকে লাস্ট ডেট দিছি পঁচিশ তারিখ। মোটামুটি কাজ শেষ। এখন যেটা হচ্ছে, আমরা উদ্বোধনী অনুষ্ঠান আমরা সবাই বসে সবাই মিলে উদ্বোধনী অনুষ্ঠানে একটা ডেট দিব। উদ্বোধনী অনুষ্ঠানের ডেট দেওয়ার পরে আমাদের খেলার কাজ প্রায় আমরা সম্পূর্ণ করে ফেলছি অলরেডি। শুধু এখন উদ্বোধনী অনুষ্ঠানের ডেটটা দিব আর খেলাটা শেষ করব।
কি ভাই, সামনে তো নির্বাচন, এখন কি কোনো সমস্যা হইব?
আরে এনপিএল লগে কি খেলার ইয়া নির্বাচনের লগে কোনো সম্পর্ক আছে? এনপিএল তো এনপিএল এর জায়গায়। এনপিএল যখন শুরু হয় তখন দুই দল একসাথে হয়ে যায়, রাজনীতির কোনো ভাই ভেদ আর ইয়া কিছু থাকে না, সবাই এক কাতারে এসে আমরা খেলার মাঠে যাই।
এনপিএল এনপিএল এর গতিতে চলবে,
ওইগুলো সমস্যা হতো না, খেলা হবে, টেনশন নিস না, আমরা খেলার মাঠে খেলবো সব।
এনপিএল এনপিএল এর গতিতেই চলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেফালে হাবিবি শুন একজান তাইয়েফ।
আরে মুজা ভাই না,
জি জি আমি
আপনি বিদেশ ছিলেন না?
জি আমি বিদেশে ছিলাম, এখন আসছি।
তো আপনি দেশ আইন আরবি কোন, আমরা কি আরবি বুঝি?
আর
আঙ্গ এলাকার মানুষ যদি ঢাকা যায় হ্যাঁ তারা কয় বন্ডে ফারুটি, আপনি বিদেশে তো না, এটা কি আরবি কইছেন এটা তো বুঝিয়ে না।
ليش هذا كلام هذا هذه
ইয়ালা থাস্তা দাদা মা এটা
এই থাম, এই থাম, আরবি টারবি পরে।
ليش كلام هذا قال.
এখন ভাই কি অবস্থা, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুনুন এক আলহামদুলিল্লাহ, আমি এই মাত্র আসলাম।
কবে আসছেন ভাই? এখন কি ওই যে সামনে নির্বাচন, এই জন্য আসছেন?
না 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 না, নির্বাচন তো অনেকেই দেখেছি, নির্বাচন করার জন্য আসি নাই। বিগত তিন আসরে তোমাদের এনপিএল এ আমি অংশগ্রহণ করতে পারিনি, সেই হিসাবে এখন সুযোগ হয়েছে আমার, ছুটিও পেয়েছি, সেই হিসাবে মনে করলাম তোমাদের এনপিএল এ অংশগ্রহণ করব, সেই হিসাবে আসলাম। তো অবশ্যই আশা করি আমাকে তোমাদের এনপিএল এ সুযোগ দেওয়া হবে এবং তোমাদেরকে নিয়ে ব্যস্ত সময় কাটাবো, সেই হিসাবে আসলাম তোমাদের এনপিএল এর খেলার অংশগ্রহণ করার জন্য।
জি ভাই, অবশ্যই ভালো হয়েছে আপনি আসছেন, আমাদের এনপিএল কে ইয়া করবেন। আমরা চাই যে আপনি সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধরেন এখন চিপস খান,
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, শুকরান।
আচ্ছা ভাই, তো খেলার মাঠে যান, খেলা হইব বিকালে, খেলা আছে আমগো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা একটু খেলার মাঠটা দেখতে যাচ্ছি ভাই।
বিকালে খেলা আছে, খেলা মাঠে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
ইজি জানা ইজি।
খোঁজখবর তোর ভালো না রে, আবার এনপিএল শুরু হয়েছে, আবার আমকো সর্বনাশ শুরু হয়ে গেছে রে।
কি কন ভাই, শুধু আমাকে সর্বনাশ শুরু হয়ে গেছে ভাই।
সেটাই চিন্তা করতেছি।
টেনশন নিয়ে না ভাই, ভালো ভালো দিন আসবে, ওয়েট এন্ড সি।
কে রুখছে আমার জায়গা থেকে? কে রুখছে তারা? কি রুখছে? হ্যাঁ, তারা কি সব ভেঙে গেলাম, সব ভেঙে গেলাম। কি রুখছে?
তুই জানে কি?
কি হয়েছে?
তুই জানে কি?
আমি কি আমার জায়গা? আমি আপনি এটা আমার বাপের জায়গা, আমার জায়গা, এটা আমার বাপের জায়গা, এটা আমার জায়গা, এটা আমার জায়গা,
এটা কার জায়গা? এটা তো আমার দাদার জায়গা বেটা। আর বেটা তুই কার জায়গাতে ইয়ে করস? এটা আমার জায়গা, আমি এটা সব রুখছি, এটা আমি খামু, তোর এখানে অধিকার নাই।
এটা এটা আমার জায়গা। আপনি রুখছেন, এগুলো না আমার হক, এগুলো না আমার হক।
এটা আমার জায়গা। বেটা তুই আনতে সর, ওই সর, লাঠি লো, তার।
একটা করে খাওয়া লাগবে, আমরা কি ছাড়তে পারবো জীবনে?
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখ,
আমার পক্ষে কি পসিবল? ছাড়া কিছু তো করতে হবে আমাকে।
দেখো কি করা যায়, নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো ধান্দা টান্দা ওগুলো করা যায় কিনা।
ভাই আপনি হয়েছেন বড় ভাই, আপনি তো আমাকে একটু বাইর করে দিবেন ভাই।
ভাই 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 একটা ব্রেকিং নিউজ আছে ভাই। কাদির ভাই আর জাহিদ ভাই তো মারামারি লাগছে জায়গা লয়া ভাই, এখন জাহিদ তো হসপিটালে ভাই।
আরে কথা সত্যি রে?
হ্যাঁ ভাই।
ওই
কোন হয়েছে ঘটনা?
এই যে একটু আগে।
ওই তোরা টেনশন করিস না, নতুন চিন্তা ভাবনা আবার শুরু করতেছি, তাহলে দেখা যাইবো কি করা যায়।
ভাই আছে, ভাই আছে, টেনশন করিস না, ভাই আছে, ভাই আছে, সমস্যা নাই।
তোরা একটু খবর নে কি হয়েছে, তারপর আমি জিনিসটা দেখবো আবার।
আচ্ছা ভাই আমরা খবর নিতে আসছি, আপনি বয়েন, সমস্যা নাই, আপনি রেস্ট নেন, আমরা বড় ভাই, সমস্যা নাই। হ্যাঁ
ভাই এখন কি করবেন ভাই?
যাকে টেনশন করার কিছু নাই, এখন আমরা তো এটাই চাই যে এখনকার কোনো সমস্যা হইব আমরা দৌড়াই যাবো, ওই দিক দিয়ে আমাকে ধান্দা টান্দার কিছু ব্যবস্থা হইব, এটাই তো আমরা চাই। পকেট টকেট অনেকদিন হয়ে গেছে খালি হয়ে গেছে গা, পুরো চলা চলা সমস্যা হয়ে গেছে গা,
ও ভাই ঠিক কইছেন আপনি তো ভাই, এটা
ভাই ভাই
বুঝছস?
বুদ্ধিমানের কথা কইছেন ভাই, ভাই সে লেভেলের একটা কথা কইছেন ভাই,
ভাই আমার মানি ব্যাগটা পুরাই খালি ভাই, এই যে দাও ভাই আমার মানি ব্যাগটা পুরাই খালি।
ভাই সে লেভেলের কথা কইছেন ভাই।
এইটাই পুরানোর ব্যবস্থা করে দিতেছি ভাই, ভাইয়ের কাছে আইসস, কোনো সমস্যা নাই, ভাইয়ের তো এগুলোই খোঁজ করতেছি, অনেকদিন হচ্ছে ক্রাইম করতে পারি না, বুঝছস?
আসলে ভাই একটা আমি তো এটা চিন্তা করি না এর আগে ভাই।
দেখ তোরা কি করা যায়, এরপর বাইরে জানাইস। সজীব তুমি টেনশন করবে না, ওই বিষয়টা এরা দেখবো, এরা না পড়লে আমার একটা ফোন দিবা, ওটা আমি ক্লোজ করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই আমরা আছি, সমস্যা নেই, টেনশন করিস, আমরা আছি আমরা।
এলাকায় তো আইছি, বিদেশে তো টিকতে দিল না, এখন দেখতেছি অন্য কিছুই করতে হইব। এতদিন ডানু বক্করের নাম শুনছে সবাই, চেহারা দেখে নাই, এখন দেখবো আর খেলা কত প্রকার দেখামু। ওলা ফাইন্ডি যে কই আছে খবর দেই, ক্রাইম তো চালাইতে হইব। হ্যালো, এই তোরা কই আছিস রে? আমি জায়গায় আছি, আয় তাড়াতাড়ি আয়, কাজ আছে। টাকা পয়সা তো নাই।
ভাই ভাই ওই যে আমাদের ওই আর শিকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা কাজ কর, প্রথম শিকার যখন টাকা তো কামাইতে হইব। সজীব যা, তোর খবর দে, জুবাইর যা ভাইয়া নিয়ে আসো।
জি বস, আমি যাইতেছি, এই মাত্রই যাইতেছি। যাইতেছিস তুই? তোর ডান বকরে ডাকতেছে বেটা।
ও ভাই, আমার তো হাতের দরকার ভাই।
চল বেটা চল, বসের কাছে চল রে।
আমার বাড়ির মধ্যে ভেজাল হয়েছিল, আমার ভাই আমার মায়েরা শেষ করে লেছে জায়গা জমিনে লাগে।
আরে বেটা চল, বকর ভাইয়ের কাছে চল। বস তা তো নিয়ে এসেছি বস।
আচ্ছা আচ্ছা, কিরে তোর এই অবস্থা কেন? তোর মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, কি হয়েছে রে?
ভাই এটা কইতাম, আমার ভাই মানে আমার জায়গার মধ্যে আমি শাকসবজি রুখছিলাম, আমার নিজের জায়গা।
কি হয়েছে? আচ্ছা, হুম,
তারপর আমার ভাই কয়ে হ্যাঁ জায়গা, আমারে মাইরা আমি এক সপ্তাহ হাসপাতাল ছিলাম।
আচ্ছা,
তারপর এখন আর দেখি না।
কই আছে এখন তোমার ভাই?
ভাই তো এখন কই আছে জানি না, আমি এক সপ্তাহ হাসপাতাল ছিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ আমি বিচার করে দিমু, টেনশন করিও না ভাই।
আপনি আমার বিচারটা কইরা দেন।
যখন বাড়িতে আসছি, এলাকায় যখন ঢুকতেই পারছি, বিচার অবশ্যই করব।
কড়াভাবে করতে হবে।
তুমি চিন্তা করো না।
তুমি কার কাছে বিচার দিছো জানো? ডানু বকর ভাইয়ের কাছে।
ভাই তুমি জুবাইরের সাথে পার্সোনালি একটু আলাপ আলোচনা করো, আমি দেখতেছি বিষয়টা। ওকে
ভাই, বিচারটা কিন্তু কড়াভাবে করতে হবে। আমরা
তুমিও সাথে যাইও। হ্যাঁ, তুমিও একটু সাথে যাইও, তাদের সাথে যাইও। আর তার বাইকে তার বাইকে কোথায় পাও পাইলে আমাকে ফোন দিও।
যদি না হয় হেলে কিন্তু খবর আছে শালা,
ভাই আমার এক মায়ের শেষ করে
না, আমি বিচারটা করে দেবো, টেনশন করো না, টেনশন করো না।
সমস্যা নাই,
এখন যাও, ঠিকঠাক মতো ওষুধ টষুধ খাইও, ভাইয়া দেখতেছি। ওকে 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 যাও।
আচ্ছা
এই তুই উত্তর এলাকা পোলা পাইন আরো দশটা ভাড়া করে রাখবি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে ভাই।
আর যাই তুমি দক্ষিণ এলাকা আরো দশটা পোলা পাইন রেডি করে রাখবা, তার লগে যত সময় আমাদের যাই ঝামেলা হইতে পারে আমাকে সবকিছু গুছাই রাখবি, সামান টামান যা আছে, হ্যাঁ মাল সামানও সবগুলো রেডি রাখবা, ঠিক আছে? এগুলো যেন আর বলা না লাগে। ইতিমধ্যে আমি শীঘ্রই তার সাথে আমার সাথে একটা সংঘর্ষ হবে কিন্তু।
ভাই, কি অবস্থা ভাই, ভালো আছো?
এই তো ভালো। কেমন আছেন আপনি?
ভালো আছেন?
এই তো ভাই, কবে আসলেন ঢাকা থেকে?
এই যে আজকে সকালে আসলাম ঢাকা থেকে।
সকালে এই ভাই চলতেছে।
তোমার কি অবস্থা? তোমার বলছো খেলাধুলা শুরু করছো?
জি ভাই, এনপিএল তো শুরু হচ্ছে, রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে, প্লেয়ার নিলাম শেষ হয়ে গেছে।
আমাকে বলছিল, আমি ইচ্ছা ছিল কিন্তু চাকরি বাকরি করে দাও, আসার সময় হয় না।
না ভাই, খেলা না খেললে সমস্যা কি, আপনি আমাদেরকে সাপোর্ট করবেন, খেলার বাইরে থেকে সাপোর্ট করবেন।
ইনশাআল্লাহ সমস্যা না, থাকবে ইনশাআল্লাহ, আসবো, সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
হায়দ্রাবাদে আমার লায়ন্সের খেলা।
আচ্ছা আচ্ছা, ভালো খেলবে।
এ কাদের কাদের কই যাস?
কি লেগে দেখেন কাকু?
শুনছি না ওই যে যে বিচারটা, ওটা নিয়ে তুই কারোর কাছে কি গেছ এলাকার?
আরে কোন কি, আমি হাঁটতে হাঁটতে শেষ। আমি ভাইয়া গ্রুপের লগে কথা কইছি।
ভাইয়া গ্রুপ?
হ্যাঁ, আমারে আমারে ওরা অফার দিয়েছে পাঁচ লাখ টাকা দিলে পুলিশ টুলিশ দিব না, এটা ওরা মিট করে দিব।
আরে তুই ভাইয়া গ্রুপের কাছে গেছস, পাঁচ লাখ টাকা তোর তাই চাইছে বেটা। আমরা এলাকায় কি জন্য আসি বেটা? পাঁচ লাখ না বেটা, তুই ডানু বক্করের কাছে যা, ওইখানে তুই মামলা দুই লাখ টাকাও লাগবে না, আমার বিশ হাজার আর এখানে দেড় লাখ টাকা দিলে মামলা আমরা ডিসমিস করে দিব, বুঝিস না? এলাকায় বেটা আমরা।
আপনি আমার ভাইয়া গ্রুপের আগে কইবেন না?
আমি তো জানি না তুই কার কার কাছে গেছিস, তুই আমার কাছে কি আইছ? আমার কাছে তো আইতি তুই।
যেমন এটা আমি পুলিশের কাছে যেন না যাই। আপনি
আরে বেটা থানায় রে আমাকে পকেটে থাকে বেটা, সমস্যা নেই বেটা।
সমস্যা নাই, তাহলে আমি পাঁচ লাখ দিব না করে আমি আপনাদের মতামত দিয়া লুকে লুকে, ওরা যেন কেউ না জানে ভাই।
বিশ না, আমার এক কথা, আমার বিশ দিতে হইব, আর বাইরে দেড় লাখ দিলে এক লাখ সত্তর মতো কাম সারাই দিই।
হ্যাঁ কাকু একদম কারেক্ট। আমার ওই দুই লক্ষ টাকা কিছু পাইছে দেবো, মনে করেন অনেক কষ্ট করছি গেছি,
মাথা তো পাঠাস, শুনছি নাকি পাঠাতে তো কম পাঠাস না, টাকা দিতে কোনো
আমি ফিরছি, ওই আমার লাগে অনেক করছে, আমি তো দেখবেন তো বিচারে বলে
টাকা দিতে কোনো ঘাটতি রাখিস না, বুঝছিস? যা করছি তাই কথা হইব, মনে করছেন যে বিচার হয়ে যাবে, বুঝছিস না?
সমস্যা না বিষ।
আমরা বিচার করবো তো, আমগর থেকে বিচার নিতে পারবো না।
আর ভাইয়া গ্রুপ জানলে কি করবে?
আর ভাইয়া গ্রুপের এটা আমরা ম্যানেজ করবো না, আমরা এলাকায় কি জন্য আছি?
আপনি তাহলে আমার উপরে আবার তাহলে কিন্তু আমি শেষ।
আরে লাগবো না কাকুর, তুই বিশ্বাস রাখতে পারিস কাকুর উপরে, কোনো সমস্যা হইতো না।
আচ্ছা কাকু,
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা দাঁড়া দাঁড়া কথা আছে।
হ্যাঁ কাকু কি কথা কাকু?
আচ্ছা দরবারের টাইমটা তো করলি না, দরবারের লাগে কেউ কোনো টাইম টাইম দিছে?
হ্যাঁ দরবার বইব তো আমি শুনছি, মানে আপনারে শুনে না কেউ, মানে সমস্যা না, দরবার বইব আজকা, মানে আপনি দরবার থাকতে হইব কাকু, জ্যামতে হোক থাকতে হইব।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ কত?
মানে
আরে থাকমু, কোনো সমস্যা নাই বেটা, আমরা পকেটে বেটা টাকা চলে এলে সব ক্লিয়ার দিবি।
দিয়া দিন।
ইতারে মালু তোমার তোমার কাছে আইছি একটা খবর জানার লাগি। তোমার জানো নি এলাকার মধ্যে যে মায়ের হয়েছে আমার বসর লোক লোককে।
হ্যাঁ এটা যে মারামারি হয়েছে কাদির আর জাহিদের সাথে, ওটা আসলে আমরা দেখতেছি, কিন্তু এখানে তোর বস আমাদের সাথে কিন্তু একটা পাট নিতেছে, বুঝছস? কাদিরের সাথে আমি একটা প্রেসিডেন্ট নিছি যে কাদিরের সাথে আমার সাথে একটা ইয়ে হবে, কিন্তু তোর বস একটা ঝামেলা করতেছে। তোর বসের বলিস আমার এই ব্যাপারটা যেন মাথা না ঘামায়, বুঝছস? আমি নাহলে আলসে মালয়েশিয়ার থেকে পাঠামু উগান্ডার মধ্যে, ঠিক আছে? বুঝে নিবি কথাটা, বুঝাই কবি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বসর লগে দেখা হলে সকলটা খুলিয়া কইমু যে তুমি বস মালুর লগে এটা করে কেন, মালু তো দেশ থাকে, দেশ সকলটা বুঝে, মালুর লগে এটা করতে না তুমি তাই তুমি তাই লন্ডন থাকতা লন্ডন দেখতা, তুমি মালু তো দেশের মাতবর, মালু সকলটা বুঝে, মালু সকলটা মিলাই দিব, সব কিছু বিবেচনা করিয়া বিচার করে দিব, তুমি মালুর লগে লাগিও না, ঠিক আছে না?
হ্যাঁ এটা বুঝাই, এই যে তুই বুঝতে পারছস, তুই আসলে বুঝার মতো ছেলে, তোর বসের বুঝাই কবি যে বাইরে লন্ডন আছিল, লন্ডন থাকবো, মালয়েশিয়া থাকা তো মালয়েশিয়া থাকবো, দেশে যখন ঝামেলা না করতে আছে আমার এলাকা আমি দেখুন, তোর বস এখানে ঝামেলা করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে,
আর ডানু বক্কর নামটা আমি রাখবো না।
আচ্ছা রে ভাই ঠিক আছে, তুমি দেখিও বেটা বিচার করিয়া দিও, অসুবিধা নাই।
হ্যাঁ
আমি আমার বসের কইয়া দিব সকলটা খুলিয়া যে বস এটা করিও না জানো, আমি মালুর দেখাইছি, মালু আমার থেকে সকলটা কইছুন, মালুর কাছে অনেক যথেষ্ট পরিমাণের বিচার আছে, আর এটা মালুর সমাধান করতে পারে, ঠিক আছে নি?
হ্যাঁ তোর বসের বুঝাই কইবি।
আচ্ছা তুমি লাগিও না যেন আমার বসের লগে। আমি।
আচ্ছা
ভাই দেখছেন ওই লোকটা কি সুন্দর কথা বলে গেল।
আসলে তোরা বুঝবার পারচ্ছে রে, এটা কিন্তু ডানু বক্করের খাস লোক, এটা আমার সাথে এমন ভাবে কথা কইছে মনে হয় যে আমার নিজের লোক।
হ্যাঁ ভাই,
এটা আসলে আমার একটা জ্ঞান মেরে গেছে, আসলে তোরা এটা বুঝবার পারচ্ছে। আমি কিন্তু ইতিমধ্যে তোরা পোলা পয়েন্ট টোলা পয়েন্ট রেগুলার রাখিস, ওগুলো নিয়ে মনে কর সবগুলো নিয়ে একটা ভালো একটা ঝামেলা হইতে পারে, তার সাথে আমার ইতিমধ্যে হয়ে যাবে।
ওকে ভাই,
তোরা এগুলো পোলা পয়েন্ট সামান টামান যা আছে আমার মালগুলো রেডি রাখিস, সবগুলো সামনে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বস, এগুলো চিন্তা করেন না আপনি, এগুলো চিন্তা করবেন না।
রেখে, ঠিক আছে? হ্যাঁ এগুলো তোরা ইয়ে করে রাখিস, আমরা এই দেখবো।
আচ্ছা
ওই বেটা কি খেলিস তোরা বেটা, দেখছিস বেটা three G four G five G unlimited G allrounder চলে আসছে, ব্যাটিং বোলিং ক্রিকেটিং ফিল্ডিং সব কিছু বেটা। এই এই বল কর তো, এই বেটা এই কি বল করবে, এই ছাড় বেটা বল কর বেটা।
অলরাউন্ডার বাট আমি বল করব দেখি।
হ্যাঁ
বাইরে ভাই, এটা কি বল করিস বেটা, এগুলা খেলা যায় বেটা? এগুলা কোনো খেলা হইলো? হ্যাঁ, এর চাইতে ভালো খেলা।
কিতা বস, আমি তো হুনুনি থেকে দরা খাইয়া আইছি, এখন কিতা আমার আর লন্ডন ফাটাইতে নানি না দেশে রাখবা? কিতা তোমার চিন্তা ধর্ম কোকা?
ফাটাবো ফাটাবো। তুমি যখন আমার সাথে দেখা করার জন্য সিলেট থেকে এত কষ্ট করে আসছোই, তোমারে লন্ডন কেন উগান্ডা চাইলে উগান্ডায় ফাটাবো, তুমি টেনশন করো না, ফাটামো।
হাসা কইরানি বস, ফাটাইবা তো?
হ্যাঁ ফাটামো, হান্ড্রেড পার্সেন্ট ফাটামো।
আচ্ছা আমি তোমার বিশ্বাস করাম বস, যে কোনো কাজ আমি করবো তোমার সাথে থাকিয়া সকলতা।
এলাকায় এলাকায় কিছু ক্রাইম চলতেছে, এগুলোর দমন করি, তারপর তোমাকে যেখানে চাও সেখানে ফাটাবো, টেনশন করো না।
আসসালামু আলাইকুম ডান বক্কর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ছোট ভাই?
এই তো ভাই, আমার ব্যাপারটা লিয়ে কি করলেন ভাই?
ব্যাপারটা তো কাদের কি দেশে এলাকায় আসছে?
না ভাই, আমি তো দেখি নাই।
এলাকায় দেখো নাই?
আমি দেখছি রে বা, তাই তো এনপিএল খেলা দেখো ও হন বইয়া মাটো, আমি দেখছি তারে বইয়া খেলা দেখে হন এনপিএল খেলা।
দেখছো? তে তো এলাকায় ঢুকছে, আমার সাথে দেখা করলো না, কাজটা তো ভালো করলো না, তারা তো আগে একটা গণদোলাই দিতে হইব।
হ্যাঁ ভাই,
আমি দেখি কি করা যায়, দুই একদিনের ভিতরে তোমার এটা আমি সিস্টেম করে এলাম, তুমি টেনশন করো না।
আচ্ছা ভাই, আপনি
আর বিল্লালের সাথে একটু আলাপ সালাপ করে যাইও। আর অবশ্যই অবশ্যই তোমার এটা আমি দেখতেছি।
অসুবিধা নাই, তুমি চিন্তা করিও না যেন বছর আমি তোমার কথা খুলিয়া কইছি।
আচ্ছা আমাদেরকে একটু দেখে নি ভাই।
আমি অবশ্যই কাদের যখন এলাকায় ঢুকছে আমি তো কইতে পারি না, এখন যখন এলাকায় আসছে আমি দেখি নাই, বিল্লাল দেখছে শুনছি, এখন খেলা টেলা চলতেছে তো একটু ঝামেলা আছে, তো আমি দেখি কি করা যায়, সিস্টেম হয়ে যাবো। তুমি এর সাথে একটু কানেক্টেড কথাবার্তা স্যাক্রিফাইস করে যাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে।
আচ্ছা আচ্ছা তুমি চিন্তা করিও না, যাই আমি আছি, অসুবিধা।
আচ্ছা
আমি কাদের তো দেখলাম আমি বাইয়া গরিবের লগে তারা মেলামেশা করে, বাইয়া গরিবের লগে কোনো অন্য কোনো সম্পর্ক আছে নি বস? এটা তুমি দেখিও একটু খুলিয়া।
সত্যি সত্যি দেখছো?
আমি দেখলাম তো কাদের বড় ভাইয়ের লগে ঘুরে।
শুধু কাদের তো ভাইয়ে ভাইয়ের ঝামেলা, শুধু ভাইয়ে ভাইয়ের ঝামেলা না, এটা এটা ডানু বক্কর গ্রুপের সাথেও ঝামেলাটা চলতেছে এখন। ভাইয়া গ্রুপে তো আমি সাইয়া গ্রুপ করে এলাম, একবারে সিস্টেম করে দিমু, পিতলের ক্যাপসুল দেখছে খায় নাই, একবারে হান্দায় দিমু জাগা মতো, টেনশন করো না, পুরোটারে একদম একবার সিস্টেম করে এলাম।
আচ্ছা ঠিক আছে বস।
ছোট ভাই তুমি বাড়িতে যাও, আমি দেখতেছি বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
যে
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই একটু দেখেন আমাদেরকে।
কই রে তুই?
জি বস।
তুই কি করছ এনে?
বস আমি দেখতেছি, আটটা ঠিক করতেছি।
আরে গজিব ভাই না হেসিম দিকে দাস না দিকে দাস কেন?
আরে
আরে এটা এই দিয়া কিনে কইছে তুই আটলি কস লো বেদব।
ওই সময় তো স্যার আপনি মাঠে ছিলেন, আমি কি করতে পারি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন বস?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? এই কি শুরু করছে?
আরে আমার ছা সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভালো আছেন সালাম? ভালো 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 আছেন স্যার?
ভালো, কি অবস্থা তোমার? এই অবস্থা কেন বাবু?
স্যার ওই যে ওই এলাকায় খেলতে গেছিলাম, খেলার মধ্যে একটু ভেজাল হয়েছিল আর কি। বেজালের মধ্যে আমার কে মারছে বস আমি তো বলতে পারবো না আর। মানে আমি মারার সময় আমি অজ্ঞান হয়ে গেছি, পরে উঠে দেখি আমার হাসপাতাল আর আমার হাতের এই অবস্থা।
ওহরে, সামনে খেলা টেলা, তোমার এই অবস্থা।
তুমি
এই কে এই মেশিন কে?
আমার বডি গেছে স্যার,
বডি গার্ড? আরে বাপরে বাপ, বডি গার্ডও তো সেই। তো এই বডি তোমার হাত ভাঙার আগে না পরে আসিল?
ওই আগেই ছিল।
এই বডি, তুমি থাকতে এই অবস্থা কেন?
ওই সময় তো আমার মাথা ঠিক ছিল না, দেখে আমার বসের অবস্থা দেয় আমার খুব শরীরে জিদ উঠে গেছে, সব মারি তামা তামা করে লাইছি, এমন মারা মারছি একবার ব্যাটিংটা কাইয়া মরা করে হসপিটাল হাঁটা দিছি।
হুম, আচ্ছা, তো তোমার বছর কেমন হইল এটা?
পরে আমি মাথা পরে আমি কইতেছি মাথাটা আমার ওই সময় গরম ছিল তো মারি একবারে ইয়া করে লাইছি ব্যাটিংটে মারছি তো এমন মারা মারছি, একবার কঠিন মারা মারছি, একবার মনে করেন দুই চার ছয় মাস হসপিটালে থাকা লাগবে।
আচ্ছা,
এরপরে মারামারি পরে আমি চোখটু খুলি দেখি আমার বসের অবস্থা আমি খুব খারাপ করে এলেছি।
আর তোর বছরে তুই কি লাইছ?
হ্যাঁ আমার বছর আমিও যত সম্ভব কিলাইছি, কিলে মারি এরকম শরীর জিদ উঠছিল, কিছু করতে পারলাম না, বছরও সব মারি দিছি।
দেখতে তুই কারবার তো তুই খাইছিস তো একটা।
এ খাইছি দুই একটা এসম বুঝেন না, মারামারি মারামারির সময় দুই একটা খাইছি, কম জানি এটি
আপনি কি মনে হয় যে এই শরীরে এটি দেখাইবো?
আচ্ছা
এ যে শরীর গেছে গিয়ে দুই এক মাই।
আচ্ছা, তো এটা করতে আমদামি হয়েছে।
এটা পরে বছর অবস্থা দেখি আমি বছরে গেলাম, বস আমার টাকা দেন আমি একটা পিস্তল কিনে আনি, আপনার আত্মরক্ষার জন্য আমি একটা রাইফেল বক্সের দরকার আমগো, রিভল বক্সের।
আচ্ছা, তাই নাকি?
জি বস,
তখন কি এটা শরীরে ডুবু ডুবু নি?
এই জিনিসটাও শিখো না তুমি না?
আরে বাপরে বাপ, কারবার দেখছি নি।
এই যে দেখছেন বস।
তো ঠিক আছে, এটা লুলুকে টুকে রাখে বুঝলি, সমাজের অবস্থা তো বেশি ভালো না।
হ্যাঁ বস, আমার বসের যদি কোনো সমস্যা হয় তো আমি আছি, আর আমার রাইফেল আছে।
লাফান লাফান।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে থাকো, এই বডি টডি থাকে কোনো কামে আইব না।
ওকে বস।
না বস, আমি শেষ করবো।
হুম, খালি হাওয়া কোনো কামে। আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া গ্রুপের ডন, কেমন আছস?
কিরে তুই ডানু বক্কর এটা এখানে কে বলছে আসার জন্য রে?
শুনলাম নাকি তোদের এখানে তোরা নাকি আজকে বিচার ডাকছস, বিচার করবি, দেখতে আইলাম কেমন বিচার করিস।
যেখানে ভাইয়া গ্রুপ থাকে এখানে ডানু গ্রুপ থাকে না। তুই তোরে কে বলছে?
ডানু বক্কর বলতে হয় না, ডানু বক্কর এমনি আইসা যায়। দেখি কি বিচার হয় আজকে।
দেখি তুই কি জন্য আসিস। এই চেয়ারটা দে তো।
ওই চারটা নামা। কে thank you.
Okay ওকে। আরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আরে ডানু ভাই কি অবস্থা?
হ্যাঁ ভালো ভালো, কেমন আছো?
তো সবাই তো এখানে বসে রয়েছেন। হ্যাঁ আমি ভালো, সবাই তো এখানে বসে রয়েছেন, ব্যাপার কি?
ওই এলাকায় একটা দরবার আছে তো, এই কারণে মনে করো যে একটু।
আচ্ছা এলাকার ভাই দরবার টরবার হয়, আমরা কি কোনো খোঁজ খবর টবর পাই না?
পাইবা কেমনে? তোমার মাইয়া গ্রুপের জাকিরের জন্য তো কোনো কিছুই করতে পারতেছি না, এলাকায় আইছি কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, উল্টা আমার ব্যবসা বাণিজ্য সবকিছু হাত বাটাইতেছে।
আরে এর মতো মলম করুম না আমি, তুমি বল।
আরে ভাই আপনারা দুজন যদি এরকমই করেন তাহলে আমরা এলাকায় কি জন্য ভাই?
এই জন্য দরবারে আসো, আসছো যখন
আমাদেরকে তো ডাক দিতে পারেন, এলাকায় বিচার আছে তো আমরাও থাকতে পারি।
আচ্ছা আসছো যখন বসো।
বসো, বসি দেখো।
আচ্ছা ঠিক আছে, বসতেছি, দেখি কি হয়েছে।
হ্যাঁ বসো।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
ওকে। আচ্ছা ভাই, যাদের নিয়ে দরবার বিচার আছে তারা কই, লোক কই?
হ্যাঁ এই তারা আসতেছে। এই সজীব যাই কাদের নিয়ে আসো।
এই পারা জাহিদরে নিয়ে আয়, জাহিদরে নিয়ে আয়, জাহিদরে নিয়ে আয়,
আচ্ছা একটু তাড়াতাড়ি করেন ভাই, আমার কাজকর্ম আছে তো।
হ্যাঁ
জলদি আনা।
হুম, একটু তাড়াতাড়ি করেন।
তো মলম করো, মলম কইরা।
সালাম আলাইকুম। আরে এখানে মলম। ওয়ালাইকুম সালাম। কাদির আসছো নি?
আরে কাদির নাকি ভালো আছে কাকু?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ছোট ভাই?
হ্যাঁ কাকু ভালো আছি।
হ্যাঁ কাদির, চিন্তা করো না।
ভাইয়া ভাইয়া কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ বসো বসো বসো।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছো?
আমার দিকে একটু দেখে
আর
নানু ভাই আপনারা আসেন হুনার, ওরা আমাদের ডাইরেক্ট মানে আমি কি লেগে কইছি যে আমার আমার এটা উঠাস কি লেগা, ও আমার ধাক্কা দিছে এই যে হাটে হাটে আপনি দুর্বল শেষ, কিন্তু এই যে হাট
হ্যাঁ আরে এই তো বেশি মার খেয়ে লিছে। আর পোলার অবস্থা
ওই আমি তোরা দেখালো মো, তুই আমারে
এই আমি তোর দেখে নিমু, তুই ভাই
আরে কারণ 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 কারণ
চিনস না কইলাম
গ্রুপের গায়ে হাত দিছ বুঝছস?
কারণ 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 কারণ
কিন্তু।
ভাই গ্রুপ চিনস নাই এখনো।
আপনারা ভাই শুনেন, আপনারা যদি এলাকায় যদি মারামারি করেন তাহলে এলাকার বিচার আচার এগুলো কে সমাধান করবে?
আরে এই সমস্ত গ্রুপ এলাকাটা নষ্ট করতেছে জানো।
বিচার আচার তো করতে আইলাম, তাদের মতো মলম এই দেশের বদনাম, এই দেশের দুশ্মন।
আমরা দেশে থাকি, এই বিদেশে আইসে মলম করে তারা দুর্নীতিবাজ।
ভাই যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, এটা আমরা পরে বুঝে নিব। বাস যান আপনারা, যান আপনি আপনি পথে যান ভাই, যান যান যান
এই তোরা আমি দেখে নিমু। এই
ভাই তোরা দেখালো মো,
যান, এটা আমরা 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 আমগো বাজেট আমরা
এই তোরা।
ওকে দেখালো মো।
করে নিব, যান যান।
কি কি খবর?
আয় রে কাদের, দেখছিস বিচার কেমনি সমাধান দিয়ে দিছি, বিচার তো ঘুরে গেছে কি, আমরা আসি না বিচারে।
হেলে তো আমি আপনার কাছে কইছি যে আপনারে কি লেগে দিছে আমি জানি, আপনার কাছে এটা ঘুরে যাইব।
আরে তুই কাকুর কথা শুন, হেতে মায়েরে মায়ের খেয়েছে, যা হাইলে জাগা না হাইলে ওষুধ সব রকম হারাইছে।
হ্যাঁ
বিচার আমগো ধরে টিয়ে আইব, বিচার মনে করছে যে কুমির দিকে যাইব, মাইনসি টের পাইতো না, এত করে তো লাগি গেছে কি।
মানে হেতাকে হেতাকে ভিতরে লাগিয়ে গেছে আবার বালা। হ্যাঁ হ্যাঁ
আবার তোরা দুজন ভালো গেছে, আর মাঝে কিন্তু আমরা বিচার সমাধা করে দিছি।
না আপনার লাগলে আর কিছু দিন।
আর লাগতো না, যা দিছ তো এই বেশি বিচার।
আচ্ছা ঠিক আছে।
এর হর যদি আবার মারামারি করস তো হাত ধরে আসবে, তো নাই হেনি এমনি সমাধা করে দিন।
হ্যাঁ আরে এবার ক্ষেত্রে
মায়ের লাগবে হেতারে দুইজন, মাঝখান দিয়ে তোরে সারাই দিন।
আর সমস্যা কোনো সমস্যা সমস্যা হইলে আমি আপনার জানাব তো।
ঠিক আছে, মনে করছেন যে এলাকায় আমি আছি, কাকু আছি, কোনো দরকার হইব কাকু হাজির, শুধু শুধু একটু মাল মেডিসিন বাড়াই দিবে, কামা যাবে।
হ্যাঁ সমস্যা নেই, আপনারা কমু ওই। আচ্ছা এটা লাগলে বাড়াই দিন।
আচ্ছা ভালো থাকিস, আর বেজাল আজাল বেশি বেশি করলে আমাকে একটু ধান্দা টান্দা বাড়িব, বুঝিস না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর মাইক তো কোনো কম মারিস না কার করে, বুঝিস?
হ্যাঁ ঠিক আছে।
বিচার দিলাম, মাইরে মার খাইলাম, জায়গায় জায়গায় গেল, বাঘ হইলো না, টাকায় টাকায় গেল, হাসপাতালে ছিলাম। হাই হাই রে, আমার মায়ের মার গেল রে। এই হলো আমার গ্রামের বিচার। মায়েরে মার খাইলাম, ওষুধের টাকা পাইলাম না, ওষুধের টাকা এক সপ্তাহ হাসপাতাল ছিলাম। আমার কাছে হ্যান্ড ক্যাশ টাকা না, এই কারণে আমি বিচার পাইলাম না। আয় আয় আরে টাকার কারণে তো দরবার ঘুরে যায় না, আমি আগে জানতাম না, তাহলে আমি টাকা লইয়ে আইতাম। আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ। আমার এক সপ্তাহ আমি মার খাইছি, আমি হাসপাতাল ছিলাম। আরে।